হ্যাঁ হ্যাঁ জানি, আমার ভিডিও কেউ দেখবা না, দেখবা সবাই যারা ফেমাস আছে, যাদের মুখ চেনা আছে তাদের। আমার মুখ তো আর চেনা নেই যে আমার ভিডিও তোমরা দেখবা। আমি এমন কোন মানুষ যে আমাকে ভিডিও দেখবে আমার? এর জন্য যারা হচ্ছে গিয়ে যারা ছোট ছোট ব্লগার তাদের ভিডিও দেখো না, কুড়ি হাজার সাবস্ক্রাইব, তারপরও আমার ভিডিও কেউ দেখো না, কিসের জন্য, কি কারণে? তাহলে কুড়ি হাজার সাবস্ক্রাইব তোমরা কেন করেছো? কুড়ি হাজার মানুষকে আমি বলছি, কেন তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো? আমি বলছি তোমরা আমার ফোন থেকে মানে ইসের থেকে অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব উঠিয়ে নাও, জিরো থাকুক তাও ভালো। যে তিন চারজন আমার ভিডিও দেখে সেই তিন চারজন সাবস্ক্রাইব থাকুক তাও ভালো, কমসে কম তোমরা থেকো না আমার অ্যাকাউন্টে। যদি ওই কুড়ি হাজার মানুষ আমার ভিডিও দশ হাজার করে মানুষও যদি দেখতো, তারপরও আমার মানে আমি কোনো একটু লাইফে কোথাও দাঁড়াতে পারতাম আর তোমাদেরও সাথে নিয়ে চলতে পারতাম। কিন্তু না, তোমরা যেখানে ফেক আছে সেখানকায় যাবে। যদি কেউ বলে তোমাদেরকে যে ইউটিউব থেকে টাকা কী করে পায়, সে নিজে না জানলেও তারপরে তোমরা তার ভিডিও দেখবে। আমি তো তোমাদের মিথ্যে বলছি না, আমি ডেলি ব্লগে যেটুকুখানি পারছি সেটুকুখানি শেয়ার করছি। তো আমার ওই কুড়ি হাজার মানুষ আমি চাই যে আমার ভিডিও দেখুক, আর পছন্দ না হলে সেটা বলো, কমসে কম কমেন্টে জানাও। আমার সাথে এরকম আর করো না তোমরা। আমার এত কষ্ট করে সারাদিন করে ভিডিও বানাই, তারপরেও ভিউজ যখন দেখব, চেক করব, তখন হচ্ছে জিরো। তো ওটা দেখতে ভালো লাগে না, এত কষ্ট হয় একটা ভিডিও বানাতে।